বাজারের নষ্ট ফেলে দেওয়া টায়ার থেকেই ওয়াশার তৈরি করে জীবিকা নির্বাহ করছে যশোরের কেশবপুরের নারীরা। প্রতিদিন সকাল থেকে দুপুর অবধি পর্যন্ত রকেটের গতিতে এভাবেই হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াশার তৈরি করে। স্বামীর পাশাপাশি সংসারে আয় উপার্জনের একমাত্র কর্মই এটি। আজকের ভিডিও দেখলে ইউনিক কিছু জানতে পারবেন। বৌদি, আপনি এই যে ওয়াশারগুলো বানাচ্ছেন, কত বছর এই কর্মজীবনে?
এই দশ বারো বছর থেকে।
বারো বছর ধরে আপনারা এই কাজ করতেছেন।
বিয়ের পরে দশ বারো বছর থেকেই করতেছি।
আচ্ছা, এই টায়ারগুলো কোথা থেকে আনেন আপনারা?
আমরা মনিরামপুর থেকে কিনে নিয়ে আসি।
আচ্ছা, এই যে ওয়াশারগুলো তৈরি করেন, কি হিসেবে টাকা পান আপনারা?
আমরা জোন হিসেবে টাকা পাই।
জোন মানে কি? এটা কি কেজিতে মেপে তারপরে জোন?
হ্যাঁ হ্যাঁ, কেজিতে মেপে দিই, যে কয় কেজি হয় দশ টাকা করে কেজি দেয়।
এক কেজি ওয়াশার বানাইতে আপনাদের কতটুকু সময় লাগতে পারে?
তো দশ বারো মিনিট তো লাগবেই।
বারো মিনিট। দিনে কত কেজি ওয়াশার আপনারা বানাইছেন?
দিনে আমি কাটি বিশ কেজিতে দেই।
বিশ কেজি, দশ টাকা কেজি, তাই তো?
হ্যাঁ
দুই আড়াইশো টাকা প্রতিদিন হয়।
হয়,
এ কাজ কি সপ্তাহে সাত দিনই করেন আপনারা নাকি না কাজ
বারো মাসই কাজ করি আমরা,
বারো মাসেই কাজ হয়, তাই তো?
বারো মাসই কাজ করি।
অনেক সময় হয় না যে এখন কাজ নেই বা টায়ারের কারণে করতে পারছেন না, এই ধরনের সমস্যার
হ্যাঁ, সময় সময় থাকি থেকে হয়, কিন্তু তেমন একটা সমস্যা নেই।
এই ওয়াশারগুলোকে আপনারা নিজেরাই বিক্রয় করেন নাকি না অন্য কাউ নিয়ে যায় এসে
মানে অন্য কেউ এসে নিয়ে যায়, নিয়ে যেয়ে তারাই বিক্রি করে। অনেক দূরে, হয় অনেক দূরে দূরে যেয়ে তারা বিক্রি করে।
বাড়ি থেকে নিয়ে যায়? আচ্ছা।